আজকের আমি আপনাদেরকে এমন একটি বিষয় শিখাবো যেটা মোটামুটি 95% ট্রেডাররাই কিন্তু জানে না। এখন আপনি যদি এইটা শিখতে পারেন তাহলে অন্যান্য যারা ট্রেডার আছে তাদের থেকে কিন্তু আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে একটি ক্যান্ডেলকে যদি আপনি ভাঙেন তাহলে লোয়ার টাইম ফ্রেমে কি ক্যান্ডেল দেখতে পারবেন, অথবা লোয়ার টাইম ফ্রেমে কোন কোন ক্যান্ডেলের সমন্বয় হায়ার টাইম ফ্রেমে কি ক্যান্ডেল গঠিত হয়। সো চলুন দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যেটা আমি দেখাচ্ছি, এখানে প্রথমে কি তৈরি হয়েছে, প্রথমে কিন্তু একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। এরপরে দেখেন, এরপরে কিন্তু বায়াররা মার্কেটে এন্ট্রি নিছে এবং একটা ইনগালফিং মানে বুলিশ ইনগালফিং একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। তার মানে কি যে বায়াররা কিন্তু সেলারকে কন্ট্রোল করে ফেলছে। সো কন্ট্রোল করার পরে কি তৈরি হয়েছে আমি যদি একটু দেখাই আপনাদেরকে। দেখেন, আমি যদি এই বডিটা শুধু আমি ডিভাইড করি মানে ইকুয়াল করি, বডি যদি ইকুয়াল করি, বডি সমান সমান আসতেছে উইক, এবং অবশিষ্ট যে বাড়তি অংশটা সেটা থাকতেছে কার অংশ, বুলিশের অংশ অথবা গ্রিন ক্যান্ডেলের অংশ, সেটা আসতেছে কি এই বডি চলে আসতেছে এখানে ট্রান্সফার হয়ে। টোটাল কি আসতেছে, টোটাল হচ্ছে কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা হ্যামার তৈরি হয়েছে। আর আপনারা জানেন হ্যামার কিন্তু স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে, বুলিশ হ্যামার কিন্তু খুব স্ট্রং। তার মানে এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রিভিয়াস যদি আমরা একটু ভাঙি ক্যান্ডেলটাকে, যে প্রথমে মার্কেটে সেলাররা ছিল, এরপরে বায়াররা আসছে, বায়াররা এসে সেলারকে কন্ট্রোল করছে। তার মানে কি বায়াররা এখানে সেলারদেরকে কন্ট্রোল করে ফেলছে, তারা এখন স্ট্রং। That's why পরের ক্যান্ডেলটা বা মানে সরি পরের না, এটা হচ্ছে হায়ার টাইম ফ্রেমে ক্যান্ডেলটা কিন্তু এখানে বুলিশ হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে। I hope আপনারা বুঝতে পারছেন। সো এভাবেই মূলত কিন্তু ক্যান্ডেলটা গঠিত হয়। এবার যদি আমি একটু নিচে আসি, নিচে আসলে দেখতে পারবেন এই যে বিষয়টা, যে দেখেন এইখানে প্রথমে ছিল কিন্তু একটা বুলিশ ক্যান্ডেল ছিল। বুলিশ ক্যান্ডেল থাকার পরে মার্কেটে কিন্তু সেলাররা এন্ট্রি নিছে এবং সেলাররা এন্ট্রি নেওয়ার পরে পুরোপুরি কন্ট্রোল করেনি, কিন্তু কন্ট্রোল করার কিন্তু চেষ্টা করছে। 50%-এর বেশি কিন্তু নিচে নামছে, সেলাররা নিচে নামাইছে মার্কেটটা। তার মানে কি, মানে বায়াররা আগে ছিল, সেলাররা এখন এন্ট্রি নিছে, তার মানে সেলাররা বায়ারদেরকে দুর্বল করে ফেলতেছে। এখন এইটা যদি আপনি হিসাব করেন, দেখেন টোটাল যদি বডি আমরা ক্যালকুলেট করি, বডি আসতেছে উইক্স এবং যতটুকু অবশিষ্ট থাকতেছে বডিটা এটা আনতেছে এইখানের চলে আসতেছে। সেই ক্ষেত্রে কি হচ্ছে, এখানে কিন্তু ইনভার্টেড হ্যামার তৈরি হচ্ছে। আর আপনারা জানেন ইনভার্টেড হ্যামার মানে বুলিশ ইনভার্টেড হ্যামার মানে কিন্তু এটা দুর্বল প্রকাশ করে, মানে প্রকাশ করে যে বায়াররা এখন দুর্বল। তার মানে বোঝা যাচ্ছে যে প্রথমে বায়ার ছিল, বায়ার থাকার পরে এরপর মার্কেটে সেলাররা এন্ট্রি নিচ্ছে, আসার পরে বায়ারকে অনেক অংশ দুর্বল করে ফেলছে তারা। এই জন্য কিন্তু আমরা যে হায়ার টাইম ফ্রেমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেয়ারিশ ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে, তাই না? সো আরেকটা দেখেন, আমি যদি আরেকটু পরের ক্যান্ডেলে আসি, পরের ক্যান্ডেল দেখতে পারবেন এইখানে দেখেন যদি তিনটা ক্যান্ডেল হয় সেক্ষেত্রে কি হলো, প্রথমে সেলাররা ছিল, এরপরে লম্বা একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, তার মানে বায়াররা আসছে, এরপরে আবার সেলাররা এন্ট্রি নিছে। তার মানে দেখেন সেলাররা প্রিভিয়াসে যেখানে ছিল যতটুকু ছিল, পরে বায়ার অনেক বড় পজিশন করে নিছে, এরপরে আবার সেলাররা আসছে, কিন্তু মোটামুটি সেম টু সেম, মানে বায়াররা যতখানি ছিল সেলাররা কিন্তু চেষ্টা করতেছে সেম টু সেম করার জন্য। এই জন্য কিন্তু দেখেন যদি বডি বডি হিসাব করি, আপনারা জানেন বডি বডি হিসাব করলে এখানে আসবে উইক্স আসবে, এবং এই যে উপরে দেখেন এই বডি আসলো উইক এবং নিচের বডি আসলো উইক, তার মানে মাঝখানে কার বডি থাকতেছে অবশিষ্ট, গ্রিনের বডি থাকতেছে, এটা হলো গ্রিন। তার মানে এটা কিন্তু আপনার, আমি কিন্তু বলেছি এটা হচ্ছে নিউট্রাল ক্যান্ডেল। নিউট্রাল ক্যান্ডেল কি? নিউট্রাল হচ্ছে যে মার্কেট স্ট্রংও না, মার্কেট আবার উইকও না, এখানে দুই পাশেই সেলাররা ছিল, মাঝখানে বায়ার ছিল, এই জন্য কিন্তু এটা আপনার নিউট্রাল ক্যান্ডেল তৈরি হয়েছে, তাই না? সো এরপরে আবার দেখি, এবার যদি নিচে আসি, নিচে দেখতে পারবেন যে প্রথমে কি ছিল, প্রথমে সেলার অল্প একটু ছিল, এরপরে লম্বা একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, এরপরে আবার সেলার এন্ট্রি নিয়েছে খুব অল্প। তারপর বিনিময়ে কি হলো দেখেন, এইখানে এই যে আগেও জানেন, এই যে যদি বডি বডি একত্রিত করি তাহলে আসতেছে উইক আসতেছে, নিচের বডি বডি একত্রিত করলে উইক আসতেছে, মাঝখানে কার বডি রয়েছে, মাঝখানে কিন্তু এইখানে আমার বুলিশের বডি রয়েছে, তাই না? সো বুলিশের বডি ট্রান্সফার হয়ে এখানে বুলিশের বডি তৈরি হইলো, ঠিক আছে? সো এভাবেই মূলত ক্যান্ডেলগুলো গঠিত হয়। এখন আমি যদি একটু রেডের ক্ষেত্রে দেখাই তাহলে দেখতে পারবেন, এখানে আপনারা রেড ক্যান্ডেলের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছেন, সেম ভাবে কিন্তু দেখেন প্রথমে কিন্তু এইখানে যে প্রথমে কি এসেছিল, প্রথমে কিন্তু বায়াররা ছিল, বায়াররা থাকার পরে এরপরে কিন্তু সেলাররা এন্ট্রি নিয়েছে, লম্বা কিন্তু একটা আপনার মানে ই তৈরি করছে, একটা ইনগালফিং ক্যান্ডেল তৈরি করছে। তার মানে কি বায়াররা মার্কেটে ছিল, এরপরে সেলাররা এসে বায়ারকে ফুল কন্ট্রোল করে ফেলছে। এখন যখনই ফুল কন্ট্রোল করে ফেললো তারপরে কি আসলো, বডি বডি একত্রিত হয়ে গেল, বডি বডি একত্রিত হওয়ার পর এইটা চলে আসলো কি উইক চলে আসলো, এবং নিচে যার বডি অংশটা ছিল বা বাড়তি অংশ ছিল সেটা কিন্তু আপনার বডিতে এখানে ট্রান্সফার হয়ে চলে গেল। তার মানে এখানে টোটাল দেখা যাচ্ছে কি এখানে একটা বেয়ারিশ ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে। আর বেয়ারিশ ইনভার্টেড হ্যামার মানে কিন্তু সেলের ক্ষেত্রে কিন্তু খুবই স্ট্রং। এখানে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে যে প্রথমে বায়ার ছিল, এরপরে সেলাররা আসছে, সেলাররা খুবই স্ট্রং ভাবে বায়ারকে ইনগালফ করে ফেলছে, মানে বায়ারদেরকে কন্ট্রোল করে ফেলছে। তার মানে এখন বায়ারদের আর অবশিষ্ট নেই, বায়ারদের আর শক্তি নেই, এখন মার্কেটে সেলারদের আধিপত্য বিস্তার করবে। That's why কিন্তু এই ক্যান্ডেল তৈরি হয়েছে। আর বেয়ারিশ ইনভার্টেড হ্যামার মানে কিন্তু স্ট্রং ক্যান্ডেল, সেলের ক্ষেত্রে খুব স্ট্রং ক্যান্ডেল, তাই না? সো এরপরে দেখেন, এরপরে যদি আমি আরেকটু দেখাই, এরপরে দেখেন এই ক্যান্ডেলে দেখেন যে প্রথমে কিন্তু কি ছিল, প্রথমে কিন্তু এখানে সেলাররা ছিল, লম্বা একটা সেল ক্যান্ডেল ছিল, সেলাররা ছিল। এরপরে কি করলো, এরপরে কিন্তু এখান থেকে মার্কেট অনেকখানি উপরে নিয়ে গেল, বায়াররা নিয়ে গেল। সো বায়াররা পুরোপুরি কন্ট্রোল করতে পারেনি, তার মানে কিন্তু যে এটা না যে কন্ট্রোল করেনি, কন্ট্রোল করার চেষ্টা করছে এবং সেটা খুব স্ট্রংভাবেই করছে, পুরোপুরি কভার করতে পারে না। That's why হয়েছে কি যে এই বডি বডি যদি আমরা ইকুয়াল করি, এই দেখেন এই যে বডি, এই বডি যদি আমরা ইকুয়াল করি তাহলে আসতেছে এতটুকু আসতেছে এবং এইটা আসতেছে এতটুকু, তার মানে এতটুকু হচ্ছে উইক আসবে এবং বাড়তি যে অংশটুকু আসতেছে এইটা ট্রান্সফার হয়ে যাচ্ছে এইখানে। সেক্ষেত্রে তৈরি হচ্ছে কি এখানে, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তৈরি হয়েছে বেয়ারিশ হ্যামার। আর বেয়ারিশ হ্যামার কিন্তু উইক, আপনারা জানেন বেয়ারিশ হ্যামার কিন্তু উইক, সেই ক্ষেত্রে এখানে মানে হচ্ছে সেলাররা কিন্তু দুর্বল হয়ে গেছে, কারণ সেলারদের কিন্তু বায়াররা অলরেডি কন্ট্রোল করার চেষ্টা করতেছে, তাই না? সো এবার আবার নেক্সট একটু আসি আমরা, তাহলে আরো ভালো বুঝতে পারবো। নেক্সট দেখেন এইখানে প্রথম ছিল হচ্ছে বুলিশ ছিল, প্রথম হচ্ছে বুলিশ ছিল, এরপরে কি আসলো, এরপরে একটা লম্বা বেয়ারিশ তৈরি হলো, এরপরে আবার বুলিশ তৈরি হলো। এখন আমরা যদি এইটাকে ইকুয়াল করি, দেখেন এই যে বডি বডি ইকুয়াল করলাম চলে আসলো নেক্সটের উইক, এবং এই বডি বডি ইকুয়াল করলাম চলে আসলো উইক, ঠিক আছে? সো এতটুকু হচ্ছে উইক চলে আসলো এবং এতটুকু উইক চলে আসলো, মাঝখানে অবশ্যই থাকতেছে কি, মাঝখানে যে অবশ্যই থাকতেছে হচ্ছে বডি, বডিটা ট্রান্সফার হয়ে চলে আসতেছে এইটার বডি। সো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি কিন্তু নিউট্রাল ক্যান্ডেল তৈরি হয়েছে, তাই না? যে একটা ক্যান্ডেলের বডি যদি যতটুকু থাকে উপরে এবং নিচে যদি সেম সেম থাকে তাহলে কিন্তু এটা নিউট্রাল হয়, অথবা এটাকে মানে নিউট্রাল বলা হয় কেন, যে এইটা মূলত না হচ্ছে আপনার স্ট্রং না হচ্ছে আপনার উইক, তাই না? যে দুই পাশে দেখেন এই সেলারের কিন্তু দুই পাশে বায়ার আছে, প্রথমে বায়ারদের মানে ছিল, তারপরও বায়াররা আসছে, সেম সেম ভাবে অবস্থান করতেছে, তার মানে এখানে মানে সেলাররা কিন্তু স্ট্রং না, এখানে বায়ারদের একটা মানে বিষয় আছে, that's why কিন্তু এখানে আপনার কি হয়েছে, এখানে কিন্তু নিউট্রাল ক্যান্ডেল তৈরি হয়েছে। সো দেখেন আবার যদি নিচে আসি, নিচেও আপনি দেখতে পারবেন এভাবে দেখেন প্রথমে কিন্তু কি তৈরি হয়েছে, প্রথমে একটা আপনার গ্রিন ক্যান্ডেল ছিল ছোট্ট, এরপরে লম্বা একটা বেয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, এরপর আবার ছোট্ট করে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। এরপর যদি আবার ইকুয়াল ইকুয়াল করি, দেখেন ইকুয়াল আসলো কি একটা উইক তৈরি হলো এইখানের, এবং নিচের বডি বডি মিলাইলে এখানে একটা উইক তৈরি হলো, মাঝখানে কি আসলো, মাঝখানে কিন্তু আপনার এই যে এতটুকু এতটুকু কিন্তু বডিতে ট্রান্সফার হয়ে গেল। তার মানে এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা কি কি প্রকাশ পাচ্ছে, এটা কিন্তু নর্মাল ক্যান্ডেল, তাই না? এটা কিন্তু স্ট্রং বলা যায়, নর্মাল বলা যায়, ঠিক আছে? কিন্তু সব থেকে বেশি স্ট্রং হচ্ছে সেলের ক্ষেত্রে বেয়ারিশ ইনভার্টেড হ্যামার এবং বায়ারের ক্ষেত্রে মানে হ্যামার, ঠিক আছে, বুলিশ হ্যামার, এটা সব থেকে বেশি স্ট্রং। সো এভাবে কিন্তু ক্যান্ডেলগুলো গঠিত হয়। এইটা কিন্তু অনেক ট্রেডাররাই জানে না যে একটা ক্যান্ডেলকে ভাঙলে কি ক্যান্ডেল পাওয়া যায় অথবা কি ক্যান্ডেলের সমন্বয়ে কি ক্যান্ডেল গঠিত হয়। সো এটা আপনারা বারবার দেখবেন, দেখলে হবে কি আপনাদের মাথায় একটা মানে এই যে ক্যান্ডেল সাইকোলজি এটা ঢুকে যাবে, যে আপনারা বুঝতে পারবেন যে এখন এইটা হচ্ছে নেক্সট ক্যান্ডেল কিন্তু এটা তৈরি হচ্ছে হাই টাইম ফ্রেমে। সো আপনারা এই যে টাইমিং এর বিষয়টা অনেকে আছে যে গরমিল করে ফেলেন, এইটা যদি ভালো করে বুঝতে পারেন টাইমিং এর বিষয়টা, আশা করি গরমিল করবেন না। আর আপনারা যদি ট্রেডিং কোর্স শিখতে চান সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন, আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জয়েন হয়ে নিন, সম্পূর্ণ ফ্রিতেই ট্রেডিং আমি কোর্স শিখাইতেছি, আপনাকে একটা টাকাও পে করতে হবে না। তো ঠিক আছে, দেখা হবে তাহলে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকেন, thank you.